কেউ যদি আপনাকে কালো যাদু করে আপনি সেটা বুঝবেন কিভাবে? কালো যাদু করা হয়ে থাকলে তার লক্ষণগুলো কি কি? এক এক ধরনের জাদুর এক এক ধরনের তাসির বা লক্ষণ রয়েছে। কাউকে যদি সত্যি সত্যি জাদু করা হয়ে থাকে তাহলে তার মধ্যে বেশ কতগুলো লক্ষণ কিন্তু ফুটে উঠবে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেটাই আমি বুঝিয়ে দেব, কেউ কাউকে যদি কালো যাদু করে কি দেখে আপনি বুঝতে পারবেন, সেগুলো স্টেপ টু স্টেপ একটা একটা করে আপনাদেরকে শিখিয়ে দেব। এজন্যই আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ, মূল্যবান একটা ভিডিও হতে চলেছে। আজকের এই ভিডিওটি হতে আপনি কালো জাদুর বেশ কিছু গুপ্ত তথ্য, গুপ্ত রহস্য আপনি জেনে নিতে পারবেন। এজন্যই ভিডিওটিকে আপনি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মনে রাখবেন, কালো জাদুর দুনিয়াটাই হচ্ছে অন্ধকার একটা জগৎ, আর এই কালো জাদু সম্পূর্ণ শয়তান খবিস জিনেদের সাহায্য নিয়েই করা হয়ে থাকে। তাই তো দেখবেন জাদুকর ব্যক্তিরা খাস করে এই জাদুগুলোকে প্রয়োগ করে থাকে আমাবস্যার কালো রাত্রিগুলোতে। এছাড়া এই জাদুগুলোকে আরো অন্যান্য রাত্রিতেও করা হয়ে থাকে, তবে খাস করে যেগুলো খুবই ভয়ঙ্কর ধরনের জাদু সেগুলো দেখবেন প্রায়ই আমাবস্যার কালো রাত্রিগুলোতে জাদুকর তান্ত্রিক ব্যক্তিগুলো মানুষদেরকে ক্ষতি সাধন করার উদ্দেশ্যেই করে থাকে। নাম্বার ওয়ান, তাই তো দেখবেন যাকে কালো জাদু করা হয়ে থাকে তার শরীরটা দিন দিন কালো এবং কুৎসিত হয়ে যেতে আরম্ভ করে এবং তার শরীরটা দিন দিন শুকিয়ে যেতে আরম্ভ করে। নাম্বার দুই, কারোর শরীরে কালো জাদুর তাসির বা আসর থাকলে সে কোনো মতে স্নান গোসল করতে চাইবে না। বিনা স্নানে বিনা গোসলে সে বেশ কয়েকদিন যাবৎ থেকে যাবে, থাকতে তাকে ভালো লাগবে, সে কোনো মতে স্নান গোসল করতে চাইবে না। নাম্বার তিন, তার পাগলের মতো প্রলাপ হয়ে যাবে, সে ভুলভাল আবল তাবল বকতে আরম্ভ করে দেবে। নাম্বার চার, কারুর শরীরে কালো জাদুর তাসির বা কালো জাদুর আসর থাকলে দুই একটা এমন জায়গা রয়েছে সে খাস করে ওইসব জায়গাগুলোতে গিয়ে হাজির হয়ে যাবে। যেমন কবরস্থানের মধ্যে গিয়ে সে ফুটো কবরের ভিতরে ঢুকে চুপটি মেরে বসে থাকবে। এছাড়াও নোংরা আবর্জনাযুক্ত জায়গা বা আবর্জনার স্তূপের ওই সমস্ত জায়গাগুলোতে গিয়ে সে বসে থাকবে বা শুয়ে থাকবে। তাকে শুয়ে বা বসে থাকতে খুবই ভালো লাগবে, কারণ খবিস জিনগুলো তাকে ওই সব জায়গাগুলোতে নিয়ে গিয়ে পৌঁছে দেবে। নাম্বার পাঁচ, রাত্রে ওই সব রোগীদের অর্থাৎ কালো জাদুর আক্রমণের শিকার ব্যক্তিদের কোনো মতেই ঘুম আসবে না, ঘুম হবে না। আবার একটু আধটু ঘুম হলে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে সে বিকট চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে। নাম্বার ছয়, রাস্তা দিয়ে সে হেঁটে চললে কোথা থেকে কালো কুকুর এসে তার পিছু ধরে নেবে এবং কালো কাক তার মাথার উপরে চলতে আরম্ভ করবে, তাকে ছো মেরে দেবে, তার মাথার উপরে খালি কা কা শব্দ করবে। নাম্বার সাত, এই কালো জাদুর তাসির বা আসরের কারণে তার শরীরটা একদম মরা পচা প্রাণীদের মতো ওই ধরনের তার শরীর থেকে দুর্গন্ধ বের হতে আরম্ভ করবে, ফলে তার কাছে কেউ থাকতে চাইবে না। নাম্বার আট, তাকে যদি পেটে খাইয়ে দিয়ে জাদু করা হয়ে থাকে তাহলে তার নাভির চতুর্দিকে কিন্তু ব্যথা হতে আরম্ভ করবে এবং তার মাথা সব সময় ধরে বোঝা হয়ে থাকবে। এছাড়াও পেটে খাওয়ানো জাদুর আরো একটা প্রধান লক্ষণ হচ্ছে তার খিদে আস্তে আস্তে কমতে শুরু করবে, এমনকি খাবার যখন সে খেতে যাবে তাকে এক ধরনের দুর্গন্ধ লাগবে, যার ফলে সে খাবার খেতে পারবে না। নাম্বার নয়, কারোর শরীরে কালো জাদুর তাসির বা আসর থাকলে তার মনে মনে হবে আমি বোধহয় মরে যাব, আর বাঁচব না, এই ধরনের চিন্তা তাকে ঘিরে ফেলবে যদি তাকে চালানি জাদু করা হয়ে থাকে। নাম্বার দশ, যদি তাকে কিল জাদু করা হয়ে থাকে, অর্থাৎ পেরেক বা সূচবিদ্ধ করে জাদু করা হয়ে থাকে, তাহলে কিন্তু তার বুক সহ পুরো শরীর এবং মাথাতে যেমন কিছুতে করে ঠুকে দিলে যেমন ব্যথা জ্বালা যন্ত্রণা হয়, ওই ধরনের ব্যথা জ্বালা যন্ত্রণা আরম্ভ হয়ে যাবে তার বুক সহ পুরো শরীরে। এছাড়াও তার রক্ত বমনও হতে শুরু করে দিতে পারে। এই ধরনের রক্ত বমন হতে যদি শুরু করে দেয় তাড়াতাড়ি তাকে চিকিৎসা তদবিরের মধ্যে নিয়ে যেতে হবে, তাহলে কিন্তু সে এই দুনিয়া ত্যাগ করে দিতে পারে। বন্ধুরা, এই ছিল দশটি প্রধান লক্ষণ জাদুগ্রস্ত রোগীদের।